প্রেরণা তার মা কমলা দেবী এবং বাবা শ্যামলবাবুর সঙ্গে বাস করে। মেয়ে যখন বিয়ের বয়স হয়ে যায় তখন তার বাবা মা এক ধনী পরিবারের ছেলে দেখে মেয়ের বিয়ে দিতে চায়। ফলে তারা প্রেরণার সঙ্গে রতনের বিয়ে ঠিক করে। রতন তাদের পাশের গ্রামে তার বাবা বিমল বাবু এবং মা রচনা দেবীর সঙ্গে বাস করে। রতন দেখতে খুবই সুন্দর এবং হ্যান্ডসাম ছিল। এর ফলে প্রেরণা তাকে খুবই পছন্দ করে। আর প্রেরণার মাথার চুল খুবই ঘন কালো ও লম্বা ছিল বলে ছেলের বাড়ি থেকে যখন মেয়েকে দেখতে আসে সেই সময়, দাদা, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, আর আপনার মেয়ের মাথার চুল এত সুন্দর, আমি তো চোখ ফিরিয়ে নিতেই পারছি না। তাই আমি চাই পরের মাসের মধ্যেই আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যখন আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ের পাকা দেখা হয়ে গেল, তাহলে কিছুদিন পর আমি আমার পরিবার নিয়ে আপনাদের বাড়িতে যাব। তাহলে আমাদের মধ্যে আত্মীয়তা আরো বেড়ে যাবে। আর আমার মেয়ের মনে মনে ইচ্ছা যে সে তার হবু শ্বশুর বাড়িতে গিয়ে সবকিছু দেখে নেবে, তাহলে বিয়ের পর সংসার করতেও খুব সুবিধা হবে।
আচ্ছা, মানে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা তাহলে আপনাকে ফোন করে দিনক্ষণ জানিয়ে দেব। এভাবেই রতন এবং প্রেরণার বিয়ে পাকা হয়ে গেলে রতন তার বাবা মাকে নিয়ে নিজের বাড়িতে ফিরে যায়। আর প্রেরণা মনে মনে খুবই উৎসাহিত থাকে যে এক সপ্তাহের মধ্যেই সে তার হবু শ্বশুর বাড়িতে তার বাবা মায়ের সঙ্গে যাবে এবং সেখানে খাওয়া দাওয়া করে সকলের সঙ্গে খুবই গল্প করবে এবং মজা করবে। কিন্তু হঠাৎ করে একদিন তার শ্বশুর বাড়ির লোকেরা শ্যামলবাবুকে ফোন করে নিজেদের বাড়িতে যেতে নিষেধ করে দেয়।
তুই মন খারাপ করিস না মা, আমাকে তোর হবু শ্বশুর বাড়ি থেকে ফোন করেছিল। ওনাদের বড় বাড়ি, কি সব সারানো গোছানোর কাজ চলছে, আর সারা বাড়িতে ফার্নিচার ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই জন্য এখন আমাদেরকে যেতে বারণ করেছে। বলেছে একেবারে বিয়ের পর শ্বশুর বাড়ি দেখতে।
কিন্তু বাবা, ওরা তো আগে এই ধরনের কথা বলেনি, কিন্তু এখন আমাদের ওদের বাড়িতে যাওয়া ক্যান্সেল করে দিল কেন? আমার বিষয়টা ভালো লাগছে না, আমার মন খারাপ করছে বাবা।
তুই মন খারাপ করিস না মা, তোর তো সামনে বিয়ে, সেই জন্যই তো শ্বশুর বাড়িটা মেরামত করছে আর কি। আমাদেরও তো বাড়িতে অনেক কাজ আছে, তাই তুই বিয়ের পর একেবারে নিজের শ্বশুর বাড়িতে গিয়ে উঠিস কেমন? তুই এখন একদম মন খারাপ করবি না, তুই ভাগ্য করে এত ভালো শ্বশুর বাড়ি পেয়েছিস, বুঝলি?
বাবার কথা শুনে মেয়ে কোনো মতে নিজের মনকে মানিয়ে নেয়, কিন্তু প্রেরণার মনে কোথাও একটা শ্বশুরবাড়ি নিয়ে খটকা লেগেই থাকে। দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় বেশ কিছুদিন কাটে এবং রতন ও প্রেরণার বিয়ের দিন এগিয়ে আসে, আর তাদের দুজনের খুবই ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর আজকে সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছে, যাই শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের ঘরে যাই আর ওনারা কি জলখাবার খাবে জিজ্ঞাসা করে নি, তাহলে তাড়াতাড়ি আমি রান্না বান্না শুরু করে দিতে পারবো। আর আজকে আমার শ্বশুর বাড়িতে রান্না করার প্রথম দিন। এই বলে নতুন বউ খুশি মনে তার শ্বশুর এবং শাশুড়ি মায়ের রুমে চলে যায়। কিন্তু প্রেরণা দেখে যে আয়নার সামনে বসে তার শ্বশুর মশাই এবং শাশুড়ি মা মাথায় নকল চুল লাগাচ্ছে, অর্থাৎ তারা দুজনেই টাক মাথা, আর তাদের মাথায় একটাও চুল নেই। নিজের টাকলা শ্বশুর মশাই এবং টাকলি শাশুড়ি মাকে দেখে প্রেরণা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, আর সে নিজের চোখে বিষয়টা মেনে নিতে পারে না।
না, এটা হতে পারে না। সাত সকালবেলা এটা আমি কি দেখলাম? আমার শাশুড়ি মা শ্বশুর মশাই দুজনের মাথাতেই চুল নেই। এটা কি করে হতে পারে? কারণ ওরা যখন আমাকে দেখতে গিয়েছিল তখন তো ওদের মাথায় অনেক চুল ছিল। তার মানে এরা আমাদেরকে মিথ্যা কথা বলেছে। এসব কথা চিন্তা করে নতুন বউয়ের মাথা ভীষণ পরিমাণে ঘোরাতে শুরু করে আর সে দৌড়ে নিজের ঘরে চলে যায়। আর সেখানে গিয়ে সে আর এক রকম দৃশ্য দেখে, যার জন্য প্রেরণা একেবারেই প্রস্তুত ছিল না। সে দেখে যে তার স্বামী পর্যন্ত আয়নার সামনে বসে নকল চুল লাগাচ্ছে। প্রেরণা শ্বশুরবাড়ির সকলের মাথায় এক প্রস্তর বিস্তৃত টাক ছিল। এরকম দৃশ্য দেখে প্রেরণা কিছুতেই সহ্য করতে পারে না আর প্রেরণা বারান্দায় সোফার উপর বসে বসে জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়। হে ঈশ্বর, তুমি আমাকে কোন জন্মের পাপের শাস্তি দিলে? আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমার শ্বশুরবাড়ির সবাইকে টাকলা করে দিলে? আর বিয়ের আগে আমি সেটা জানতে পর্যন্ত পারলাম না। আমার মাথায় এত সুন্দর লম্বা ঘন চুল, আর আমার শ্বশুরবাড়ির সবাই টাক মাথা। আমার স্বামীর মাথায় চুল পর্যন্ত নেই। আমি কি করে এরকম টাক মাথা শ্বশুরবাড়িতে সংসার করব? প্রেরণা এরকম ভাবে কান্নাকাটি করছে সেই সময় তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই ও স্বামী সব কথা শুনতে পায় আর তারা নিজেদের কাজের উপর ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়, কারণ তারা বিয়ের আগে প্রেরণা এবং তার বাবা মাকে নিজেদের টাক মাথা হওয়ার ব্যাপারে কিছু জানায় না। ফলে তারা লজ্জায় নতুন বৌমার সামনে মুখ তুলে দেখতে পর্যন্ত পারে না। বৌমা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা জানি যে তোমার সঙ্গে আমরা অনেক ভুল করেছি, আর আমরা তিনজনের টাকমাথা হওয়া সত্ত্বেও তোমাকে কিংবা তোমার বাবা মাকে আমরা কিছুই জানাইনি। বিশ্বাস করো, আমরা যদি এই কাজটা না করতাম তাহলে আমাদের টাকমাথা ছেলের কোনোদিনও যে বিয়ে হতো না।
তোমাকে দেখতে খুবই সুন্দরী আর তোমার চুলও খুব সুন্দর, সেই জন্যই তোমাকে বাড়ির বউ হিসেবে আমাদের খুব পছন্দ হয়েছিল। তাই আমরা সত্যি কথাটা একেবারে বেমালুম চেপে দিয়েছিলাম। কিন্তু তুমি কিছু মনে করো না বৌমা, তোমাকে আমরা অনেক সুখে রাখবো। তুমি আমাদের ধনী পরিবারে খুব সুখে থাকবে।
আমার এরকম একটা টাকমাথা ধনী শ্বশুরবাড়িতে সুখে থাকতে বয়েই গেছে। আপনারা বুঝতে পারছেন না কেন? আমার বাবা মা কিংবা আত্মীয় স্বজন যদি জানতে পারে যে আমার এরকম একটা টাক মাথা পরিবারে বিয়ে হয়েছে, তাহলে আত্মীয় স্বজনের মাঝখানে আমার আর কোনো সম্মান থাকবে না। সবাই আমার উপর হাসাহাসি করবে। আর আমার মাথায় এত বড় চুল, সেখানে আমার শ্বশুরবাড়ির সকলের মাথায় টাক, এটা হতে পারে না। আমি কিছুতেই আপনাদের সঙ্গে সংসার করতে পারবো না। আমি চাই না এ বিষয়ের কারোর মধ্যে জানাজানি হোক। প্রেরণার মুখে এমন কথা শুনে তার স্বামীর ভীষণ পরিমাণে খারাপ লাগে।
মা, বাবা, আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রেরণাকে বিয়ের আগে সব সত্যি কথা বলে দাও। আমার মিথ্যা কথা বলে বিয়ে করার দরকার নেই। তাতে যদি সারা জীবন আমাকে অবিবাহিত থাকতে হয় আমার কোনো অসুবিধা হতো না তাতে। কিন্তু এরকম মিথ্যা কথা বলে তোমরা একটা মেয়ের জীবন নষ্ট করে দিলে। প্রেরণা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে সংসার করতে এসেছে।
প্রেরণা কিছুতেই এসব কথাবার্তা মেনে নিতে পারে না। অন্যদিকে প্রেরণার বাবা মা নিজের মেয়ে এবং তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য অনেক উপহার নিয়ে বাড়ির দরজার বাইরেই দাঁড়িয়েছিল আর তারা সমস্ত সত্যি কথা শুনে ফেলে। এর ফলে প্রেরণার বাবা মাও প্রচন্ড পরিমাণে রেগে যায়।
কিন্তু শেষ পর্যন্ত আপনারা আমাদেরকে এইভাবে ঠকালেন। আমরা তো ভেবেছিলাম আমার মেয়ের মাথায় যেমন সুন্দর চুল আছে সেরকম ঠিক আপনাদের মাথাতেও চুল আছে, কিন্তু আপনারা নকল চুল পরে ঘুরে বেড়াচ্ছিলেন। ছি ছি ছি, আমি আপনাদের নামে মানহানির মামলা করব, যাতে আপনাদেরকে পুলিশে তুলে দেওয়া যায়।
হ্যাঁ, আমার স্বামী একদম ঠিক বলেছে। আর প্রেরণা, তোকে এই পরিবারে সংসার করার কোনো দরকার নেই। তুই আমাদের সঙ্গে বাড়িতে ফিরে চল। আমরা তোকে আবার ভালো ছেলে দেখে বিয়ে দেব, যার মাথায় আসল চুল থাকবে, নকল চুল নয়। এই কথা বলে শ্যামলবাবু কমলা দেবী তাদের মেয়ে শ্বশুরবাড়ির লোকেদেরকে ভীষণ পরিমাণে অপমান করে। ফলে টাকমাথা শ্বশুরবাড়ির সকলেই চুপ করে দাঁড়িয়ে থাকে, কারণ সত্যিই তারা মিথ্যা কথা বলেছে আর তারা অনেক বড় ভুল করেছে। মা, তুমি চুপ করো। আর বাবা, তোমাকে পুলিশে জানাতে হবে না। আমার যখন একবার এরকম টাকমাথা পরিবারে বিয়ে হয়েছে তখন আমি এখানেই সংসার করব, কারণ আমি এখন বাপের বাড়িতে ফিরে গিয়ে নিজের অসম্মান করাতে চাই না। লোকে যদি আমাকে জিজ্ঞাসা করে বাপের বাড়িতে কেন ফিরে এসেছি, তখন আমি কি বলবো? যে আমার শ্বশুরবাড়ির লোকেরা টাকলা বলে আমি ফিরে গেছি? এটা কখনো হয় না বাবা, তোমরা চলে যাও, আমি এদের সঙ্গে নিজেকে ঠিক মানিয়ে নেব। প্রেরণার মুখে এমন কথা শুনে তার বাবা মা একেবারে চুপ করে যায়, কারণ মেয়ের কথাগুলো শুনতে খারাপ লাগলেও তার কথাগুলো একেবারে বাস্তব কঠিন সত্য ছিল। ফলে প্রেরণার বাবা মা কোনো উপহার না দিয়েই শুধুমাত্র নিজের মেয়েকে উপহার দিয়ে সেখান থেকে রাগ করে চলে যায়। অন্যদিকে নতুন বৌমা সংসার ছেড়ে যাচ্ছে না বলে তার শ্বশুর মশাই, শাশুড়ি মা এবং স্বামী খুবই খুশি হয়। প্রেরণা অনেক কষ্ট করে সকলের সঙ্গে মানিয়ে নিয়ে সংসার করতে শুরু করে। নতুন বৌমা, তোমার মাথার চুল কি সুন্দর, একেবারে ঘন কালো লম্বা। আমার ছেলের বউয়ের মাথার চুল যদি এত সুন্দর হতো তাহলে আমি ওকে একেবারে মাথায় করে রাখতাম। তোমার দুর্দশা দেখে আমার খুব খারাপ লাগছে বৌমা, যে তোমার শ্বশুরবাড়ির সবাই টাক মাথা, বিশেষ করে তোমার শাশুড়ির মুখের দিকে তো তাকানোই যায় না, কারণ মহিলা হওয়া সত্ত্বেও ওর মাথায় কিন্তু একটাও চুল নেই। ছাড়ুন কাকিমা, এখন এসব কথা বলে তো কোনো লাভ নেই। আর আমি আমার কপালকে তো মেনেই নিয়েছি। আর আমার এখন এরকম টাকমাথা শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে সংসার করতে কোনো সমস্যা হচ্ছে না, তাই আপনি এত চিন্তা করবেন না। যাই, আমার অনেক রান্নাবান্না বাকি আছে, সবার জন্য রান্নাবান্না করতে হবে। এই বলে প্রেরণা মন খারাপ করে শ্বশুরবাড়িতে চলে আসে। আর শ্বশুরবাড়ির সকলেই তাদের টাক মাথা নিয়ে প্রেরণার চোখের সামনে ঘুরে বেড়াতে থাকে। আর যখন তারা বাইরে বেরোয় তখন তারা মাথায় উইগ পরে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন,
মা, আমি কাজের জন্য শহরে যাচ্ছি, তাই তোমাদের কোনো কিছু আনতে হলে আমাকে একটা লিস্ট বানিয়ে দাও। আমি সেই লিস্ট অনুযায়ী তোমাদের জন্য সবকিছু নিয়ে চলে আসবো।
না না, আমাদের জন্য কিছু নিয়ে আসতে হবে না। তুই বৌমার জন্য ভালো ভালো উপহার নিয়ে আসিস, কারণ ওর মাথায় অনেক ঘন কালো লম্বা চুল আছে। আমাদের গ্রামে তো ভালো শ্যাম্পুও পাওয়া যায় না, তাই শহর থেকে শ্যাম্পু, কন্ডিশনার আর লম্বা চুলের জন্য তেল, ক্লিপ, তুই সবকিছুই নিয়ে আসবি, কেমন?
রতন তার মায়ের কথা শুনে শহরে চলে যায়। আর অন্যদিকে নতুন বৌমা শ্বশুরমশাই এবং শাশুড়ি মা পার্কে ঘুরতে গেলে নতুন বৌমা তাদের স্টোর রুমে গিয়ে সবকিছু পরিষ্কার করতে শুরু করে। আর স্টোর রুমে সমস্ত কিছু ছড়ানো ছিটানো অবস্থায় দেখে অনেক জিনিস স্টোর রুমে রাখা আছে, আমি তাহলে আমার ঘরে যে জিনিসগুলো ব্যবহার হচ্ছে না সেগুলো বরঞ্চ স্টোর রুমে নিয়ে এসে রেখে দিই, তাহলে আমার ঘরটাও একটু ফাঁকা হবে আর আমার নিজের ঘরটা আমি পরিষ্কার করে নেব। এই বলে প্রেরণা সেই ঘরটা পরিষ্কার করতে শুরু করে। আর তখন তার শাশুড়ি মায়ের একটা পুরানো ডায়েরি তার হাতে পড়ে। সেই ডায়েরির মধ্যে তার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং স্বামীর টাকমাথা হয়ে যাওয়ার কারণ একেবারে জলজল করে লেখা থাকে। আর সেই ডায়েরি পড়া মাত্রই নতুন বৌমার চোখে জল চলে আসে। সেই ডায়েরিতে রচনা দেবী লিখে রেখেছিল, হে ঈশ্বর, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তো এই সত্যি কথাটা কারোর সামনে স্বীকার করতে পারি না। আজ থেকে পাঁচ বছর আগে যদি ওই টাকমাথা বয়স্ক মহিলাটাকে নিয়ে আমরা সবাই মিলে হাসাহাসি না করতাম, তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না। একমাত্র ওই কারণেই আমাদের আজকে এই অবস্থা হয়েছে। আসলে আজ থেকে পাঁচ বছর আগে এক টাকমাথা বয়স্ক মহিলা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছিল। সেই সময় রচনা দেবী তার স্বামী এবং ছেলেকে নিয়ে গাড়ি করে গ্রামের রাস্তায় ঘুরতে বেরোয়। আর তাদের মাথায় তখন অনেক ঘন কালো চুল ছিল। সেই সময়, ওই দেখো বুড়ি মহিলাটার মাথায় একটাও চুল নেই, কি বিচ্ছিরি দেখতে লাগছে। ছি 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 ছি, ওকে এক টাকাও ভিক্ষা দেব না। আর এই বুড়ি, তুই একদম আমাদেরকে ছুবি না, তাহলে আমরাও তোর মতো টাক হয়ে যাব। যা এখান থেকে, পালা।
সত্যি এরকম টাকমাথা মহিলা চোখে দেখা যায় না। ঠিক আছে, ওদেরকে ভিখারি মনে করে নাও, ওদের দিকে ফিরে তাকিও না, একদম বাজে লাগছে দেখতে। এরকম টাকমাথা মহিলা তো চোখে সহ্যই করা যাচ্ছে না।
এই কথা বলা মাত্রই সেই টাকমাথা বয়স্ক বৃদ্ধা মহিলা ভীষণ পরিমাণে রেগে যায়। আর সে সকলের সামনে রেগে গিয়ে তাদেরকে অভিশাপ দেয় যে তাদের মাথার সমস্ত চুল ঝরে পড়ে যাবে, আর যারা মানুষের সম্মান করতে পারে না তাদের এই পৃথিবীতে সম্মান করার কোনো যোগ্যতা নেই। এরকম অভিশাপ পেয়ে কিছুদিনের মধ্যেই রচনা দেবী, বিমলবাবু এবং রতনের মাথায় টাক পোকা লেগে যায় আর তাদের মাথা থেকে সমস্ত চুল ঝরে গিয়ে তারা টাক মাথা হয়ে যায়। এই ঘটনা যখন নতুন লম্বা চুল মাথা বৌমা জানতে পারে তখন তার চোখে কষ্টের জল চলে আসে। আর তার স্বামী, শ্বশুরমশাই এবং শাশুড়ি মা যখন বাড়িতে ফিরে আসে তখন প্রেরণা সকলের সামনে সেই ডায়েরিটা দেখিয়ে বলে, আপনাদের সাথে যা হয়েছে সেটা ঠিক হয়নি, কিন্তু আপনারাও একটা টাকমাথা বয়স্ক বৃদ্ধা মহিলার মজা উড়িয়ে ঠিক করেননি। আমিও সেরকম ভুল করতে যাচ্ছিলাম, কারণ আপনাদেরকে নিয়ে আমিও মনে মনে হাসাহাসি করতাম, আর আমার বড় চুল বলে আমার খুব অহংকার ছিল। আজকের পর থেকে আমি আর আপনাদের টাক মাথা নিয়ে কখনো আপনাদের উপর হাসি মজা করব না, আমাকে ক্ষমা করে দিন। ঠিক আছে বৌমা, তুমি যখন সত্যি কথা জানতে পেরেই গেছো তখন আর তোমাকে কিছু বলার দরকার নেই। আর তুমিও আমাদেরকে ক্ষমা করে দিও, কারণ তোমার জীবনের এরকম দুর্দশার জন্য আমরাই দায়ী, কিন্তু তোমাকে আমরা সারা জীবন খুবই সুখে রাখবো। এভাবে প্রেরণা খুশি মনে তার টাকমাথা শ্বশুরবাড়ির লোকেদেরকে আপন করে নেয়। আর সেদিনের পর থেকে সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।
মালতী নিজের হাতে খুব সুন্দর করে শাল তৈরি করতে পারে। উলের কাজ সে খুব ভালো মতোই জানে। শীতের মধ্যে সুন্দর সুন্দর শাল তৈরি করতে তার জুড়ি মেলা ভার। সেই কারণে সে সংসার চালানোর জন্য নিজের হাতে উল দিয়ে শাল বোনে, আর সেই শাল বিক্রি করতে শীতের মধ্যে রাস্তায় রাস্তায় মালতী ঘুরে বেড়ায়। রাস্তার লোকেরা মালতীর হাতে সুন্দর সুন্দর শাল দেখে ঠিকই, কিন্তু কেউ না কিনেই চলে যায়। সেই জন্য মালতী তার শালের কোনো রকম মূল্যই পায় না। একেই মালতী গরিব, তার উপর তাকে দেখতেও খারাপ। তাই সে ভাবে মালতীর হাতে বোনা উলের শাল হয়তো তার মতোই খারাপ হবে। তাই সবাই বড় বড় শপিং মল থেকে শাল কেনে, আর গরিব মালতী তার শালের ব্যাগ নিয়ে রাস্তার এক কোনায় দাঁড়িয়ে থাকে। শীতের মধ্যে সুন্দর সুন্দর উলের শাল কিনে নিন। ও দিদি ভাই, কোথায় যাচ্ছেন? আমার কাছে খুব সুন্দর সুন্দর হাতে তৈরি উলের শাল আছে, আমার কাছে আসুন আর সুন্দর সুন্দর শাল খুব কম দামে কিনে নিয়ে যান। এরকম শাল কিন্তু আর কোথাও পাবেন না। কই দেখি একবার এই শালগুলো কেমন। লাল, নীল, হলুদ, সবুজ ছাড়া আর অন্য কোনো রঙের শাল আছে? এসব কালার খুব কমন হয়ে গেছে। তুমি আমাকে অন্য একটা ধরনের শাল দেখাও তো, আমার ইউনিক শাল পছন্দ। হ্যাঁ দিদি, দাঁড়ান, আমি এক্ষুনি অন্য ধরনের শাল দেখাচ্ছি। আমার কাছে আপনি ভ্যারাইটি ডিজাইনের শাল পাবেন। এই দেখুন, এই শালটা আমি বিশেষ করে উলের উপর কাঁথা স্টিচ দিয়ে বানিয়েছি। আপনার ফর্সা রঙের উপর এরকম শাল খুব সুন্দর লাগবে, তাই আপনি এই শালটা নিয়ে যেতে পারেন। এরকম কাঁথা স্টিচের উলের শাল আপনি আর কোনো দোকানে পাবেন না। হ্যাঁ, এই শালটা তো দেখতে সুন্দর, কিন্তু আহামরি কিছু একটা নয়। আমি যদি এই শালটা কিনি তাহলে কত করে দেবে শুনি? দেখতে সুন্দর হলেও শালটার মেটেরিয়ালটা সেরকম একটা ভালো বলে মনে হচ্ছে না। না দিদি, আপনি ভুল ভাবছেন। এই শালের মেটেরিয়াল তো খুব ভালো। এত শীতেও এই শাল যদি একবার আপনি গায়ে দেন তাহলে আর আপনার কোনো ঠান্ডাই লাগবে না। আর তার উপরে ডিজাইনটাও তো খুব সুন্দর। আপনি উলের বাজার দর তো ভালো করেই জানেন, সেই কারণে এই শাল আমি মাত্র দেড়শো টাকায় বিক্রি করছি। কি, এই পাতি শালটা দেড়শো টাকা মাত্র? তুমি তো দেখছি শাল বিক্রি করার নামে গলা কেটে নিচ্ছ। আমি এত টাকা দিয়ে শাল কিনতে পারবো না। এর থেকে ভালো আমি শপিং মল থেকে আরো ভালো শাল কিনে নেব। তুমি যদি পঞ্চাশ টাকায় শালটা দিতে পারো তাহলেই কিনবো। না দিদি, পঞ্চাশ টাকা তো খুব কম হয়ে যাবে। এই শালটা বানাতে আমার পঞ্চাশ টাকার বেশি খরচ হয়েছে। দয়া করে আর দাম দর করবেন না। এখন বাজারে আপনি কোথাও পঞ্চাশ টাকা দামের শাল পাবেন না। আপনি একবার দেড়শো টাকা দিয়ে এই শালটা কিনে দেখুন, দেখবেন সকলে আপনার এই শালের প্রশংসা করবে।
চন্দনা পঞ্চাশ টাকার থেকে এক টাকা বেশি দিয়েও মালতীর কাছ থেকে শাল কিনতে চায় না। মালতী বুঝতে পারে যে পঞ্চাশ টাকায় শাল বিক্রি করলে তার অনেক পরিমাণে লোকসান হয়ে যাবে, কিন্তু টাকার অভাবে মালতীর কিছু করার থাকে না। তাই সে পঞ্চাশ টাকার বিনিময়ে চন্দনাকে শাল দিতে বাধ্য হয়। বরাবরই লোকেরা গরিব মানুষদের অসহায়তার সুযোগ নিয়ে তাদেরকে ঠকিয়ে আসছে, আর এবার মালতীর ক্ষেত্রেও ঠিক একই রকম হয়। কখনো কোনো মহিলা এসে শুধুমাত্র শাল দেখেই চলে যায়, আবার কোনো মহিলা এসে হয়তো লাভের টাকা থেকে অত্যন্ত কম দামে শাল কেনে, কিন্তু কেউই মালতীর হাতে উলের বোনা শালের কোনো সঠিক মূল্য দিতে পারে না, আর শাল বিক্রি না করলেও তাকে ঠকতে হয়। এভাবে শীতের মধ্যে প্রত্যেক দিনই সে অত্যন্ত কম টাকা রোজগার করে বাড়িতে নিয়ে আসে। মালতীর বর রতন এক ইটভাটায় দিনমজুরির কাজ করে, তাই তারা প্রত্যেক দিন টাকার অভাবকে খুব কাছ থেকেই অনুভব করতে পারে।
কি, তুমি তোমার হাতে তৈরি এত সুন্দর শাল মাত্র পঞ্চাশ টাকায় বিক্রি করে এসেছো? এরকম করে তুমি যদি কম টাকায় শাল বিক্রি করো তাহলে তোমার আর লাভ কি করে হবে? শাল বানাতে তোমার তো দেড়শো টাকার বেশি খরচা হয়, আর বিক্রি করেছো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। দেখবে একদিন তোমার এই শালের ব্যবসা ঠিকই লাটে উঠে যাবে।
কি করব বলো, শপিং মলের যুগে কেউ আমার হাতে তৈরি শালের দাম দিতেই চাইছে না, তাই শাল বিক্রি করে যা টাকা রোজগার হচ্ছে তাই সই। এই দিয়ে অন্তত আমরা দুবেলা দুমুঠো ভাত তো খেতে পারবো। যদি পঞ্চাশ টাকায় শাল বিক্রি না করতাম তাহলে আজকে তো আর খেতেই পারতাম না। এই বলে মালতী তার পরিবারের জন্য গরম গরম আলু সিদ্ধ ভাত রান্না করে। সে নিজের স্বামী এবং দুই ছেলে মেয়ের সঙ্গে খাবার খেতে বসে পড়ে।
মা, আমার রোজ রোজ এরকম আলু সিদ্ধ ভাত খেতে একদম ভালো লাগে না। আমার খুব মিষ্টি মিষ্টি ক্ষীর খেতে ইচ্ছা করছে। তুমি আমায় এক্ষুনি ক্ষীর রান্না করে দাও।
ভাই, তুই কেন এরকম মায়ের কাছে ক্ষীর খাবার বায়না করছিস? তুই জানিস না যে মাকে কত কষ্ট করে শাল বিক্রি করে টাকা রোজগার করতে হয়? তার উপর আমরাও যদি মায়ের কাছে এরকম করে অন্যায় বায়না করি তাহলে আমাদের মা কোথায় যাবে বল? আমাদের কাছে ক্ষীর খাওয়ার মতো তো টাকা নেই। পিন্টু তার দিদির কথা কিছুতেই বুঝতে চায় না। সে ক্ষীর খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে। কাঁদিস না বাবু, সোনা বাবা আমার, আজকে কষ্ট করে আলু সিদ্ধ ভাত খেয়ে নে, তারপর নতুন বছরে আমি বাজার থেকে ক্ষীর রান্না করা জিনিসপত্র কিনে নিয়ে এসে তোদেরকে ক্ষীর বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? আর তোদের জন্য বিশেষ করে কাজু কিশমিশ দিয়ে আমি ক্ষীর বানাবো।
তাই মা, সত্যি তুমি আমাদেরকে নতুন বছরে ক্ষীর রান্না করে খাওয়াবে? কি মজা, আমরা ক্ষীর খাবো।
মা, আমিও তাহলে ক্ষীর খাবো। এভাবেই ক্ষীর খাওয়ার কথা শুনে মালতীর ছেলে মেয়ের মুখে হাসি ফোটে। এই দেখে মালতীও খুবই খুশি হয়। তাই সে রাত জেগে হলেও আরো বেশি বেশি করে শাল বুনতে শুরু করে। কিন্তু সে শালের ব্যাগ কাঁধে করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালেও তার একটা শালও বিক্রি হয় না।
তাই রাত্রিবেলা সে মন খারাপ করে নিজের ঘরে ফিরে আসছে। এমন সময় সে দেখে এক মহিলা অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আছে আর তার পাশে এক ছোট্ট শিশু শুয়ে শুয়ে কাঁদছে। এই দেখে মালতীর খুব কষ্ট হয়। মালতী সেই ক্রন্দনরত শিশুটিকে নিজের কোলে তুলে নেয়। এই মহিলা আর এনার শিশুটাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। শীতের মধ্যে কেমন অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আছে। আমাকে এক্ষুনি এনাদেরকে নিয়ে হসপিটালে যেতে হবে। মালতী সেই ফাঁকা রাস্তায় কোনো মতে একটি অটোওয়ালাকে দেখতে পায়। দাদা, দয়া করে আমাকে একটু সাহায্য করুন। এই মহিলা ঠান্ডার মধ্যে নিজের বাচ্চাকে নিয়ে রাস্তায় পড়ে আছে। আমরা যদি এনাকে এখনই হসপিটালে না নিয়ে যাই তাহলে কিন্তু বিরাট কোনো ক্ষতি হয়ে যেতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই নিয়ে যাবো দিদি, কিন্তু এই মহিলা আপনার সম্পর্কে কে হন যে আপনি ওনাকে সুস্থ করার জন্য এতই ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন? আজকালকার দিনে রাস্তায় পড়ে থেকে অচেনা মানুষজনকে তো কেউই সাহায্য করতে আসে না।
এই মহিলার সাথে আমার মনুষ্যত্বের সম্পর্ক, তাই আমি ওনাকে আর ওনার শিশুকে সাহায্য করছি। আর এখন মানুষ মানুষের সাহায্য করে না বলে পৃথিবীটা এত নিষ্ঠুর হয়ে গেছে। কিন্তু আমি এরকম নিষ্ঠুর হতে পারবো না। আপনি দয়া করে চলুন এবার। অটোওয়ালা মালতীর কথা শুনে শীতল এবং তার বাচ্চা শিশুকে কোলে করে অটোতে তুলে দেয়। মালতী একটি সুন্দর শাল শীতলের গায়ে জড়িয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই মালতী শীতলকে নিয়ে হাসপাতালে পৌঁছায়। আসলে উনি অতিরিক্ত ঠান্ডার কারণে অজ্ঞান হয়ে গিয়েছিলেন, কিন্তু আমাদের হসপিটালে চিকিৎসা করার আগে মিনিমাম একটা অ্যামাউন্ট জমা করতে হয়, তাই আপনাকে সামান্য টাকা ডিপোজিট করতে হবে, তারপরেই আমি ওনার চিকিৎসা শুরু করতে পারবো। আমার কাছে কোনো টাকা নেই দিদি, কিন্তু মালতী কি করবে বুঝতে না পেরে সে নিজের হাত থেকে রূপার বালা খুলে ডাক্তারবাবুকে দিয়ে দেয়। ডাক্তারবাবু শীতলের চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলে। কিছুটা সুস্থ হয়ে উঠলে শীতল মালতীর কাছ থেকে তার বাচ্চাকে কোলে নেয়। সেই সময় শীতলের বর পরম হাঁপাতে হাঁপাতে হসপিটালে এসে পৌঁছায়।
তুমি কিভাবে রাস্তার মাঝখানে অজ্ঞান হয়ে পড়লে? তুমি অনেকক্ষণ থেকে বাড়িতে ফিরছো না বলে আমি তোমাকে খুঁজতে বেরিয়ে পড়েছিলাম, আর আশেপাশের লোকজনেরা বললো তুমি নাকি অজ্ঞান হয়ে রাস্তায় পড়েছিলে, আর এই মহিলা তোমাকে হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেছে। তুমি এখন ঠিক আছো তো শীতল?
হ্যাঁ, আমি একেবারে ঠিক আছি। আসলে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার মাথা ঘুরে গিয়েছিল, সেই কারণে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। এমন সময় শীতল দেখতে পায় তার গায়ে একটা সুন্দর শাল জড়ানো আছে। এত সুন্দর শালের কাজ দেখে তার ভীষণ পরিমাণে পছন্দ হয়। ডাক্তারবাবু শীতল এবং পরমকে মালতীর সাহায্যের কথাটাও বলে। দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আজকে আমাদের অনেক উপকার করেছেন। আপনি যদি সঠিক সময়ে আমাকে হসপিটালে না নিয়ে আসতেন তাহলে আমি আর হয়তো বাঁচতাম না। কিন্তু আপনি এত সুন্দর শাল কোথায় পেলেন? আমার এই শালটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
এই শালটা তো আমি নিজে উল দিয়ে বুনেছি, আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি আমার হাতে তৈরি করা আরো শাল দেখতে পারেন। এই দেখুন, এটা হলো কলমকারি প্রিন্টের শাল, আর আপনার গায়ের শালটা স্পেশাল উল দিয়ে তৈরি কাতান শাল। আমি আজকেই শালটা বানিয়েছি, আপনি চাইলে আমার কাছ থেকে শাল কিনতে পারেন। মালতীর কাছে বিভিন্ন রকমের শাল দেখে শীতলের খুবই ভালো লাগে, তাই শীতল তার স্বামীর কাছে মালতীর শাল কেনার জন্য আবদার করে। পরম তার বউকে সব রকমের শালই কিনে দেয়। মালতীকে পরম শালের সঠিক দাম পর্যন্ত দিয়ে দেয়। এতদিন পর মালতী নিজের হাতে তৈরি করা শালের সঠিক দাম পেয়ে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। পরমবাবু, আপনি এবার আপনার ওয়াইফকে বাড়িতে নিয়ে যেতে পারেন, আর ওনার ভালো করে খেয়াল রাখবেন যাতে উনি শীতের মধ্যে আর অজ্ঞান হয়ে না পড়েন। পরম এবং তার বউ তাদের সন্তানকে সঙ্গে নিয়ে এবং সব রকমের শাল ব্যাগে করে নিয়ে বাড়িতে চলে যায়। এতক্ষণ ধরে ডাক্তারবাবু মালতীর হাতে তৈরি করা সব রকমের উলের শালগুলো দেখছিল, ফলে তারও মালতীর হাতে উল বোনা শাল খুবই পছন্দ হয়। মালতী, আমি কিন্তু শাল ভীষণ পরিমাণে পছন্দ করি। আমি দেশের বিভিন্ন প্রান্ত থেকে শাল কিনে নিজের বাড়িতে জমাই, কিন্তু তোমার হাতে তৈরি করা শালের মতো শাল আমি এর আগে কখনো দেখিনি। এই শালগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। তাই দিদি, তাহলে আপনি এই সব শালগুলো কিনে নিতে পারেন। আমি আপনাকে প্রত্যেকটা শালের উপর ডিসকাউন্ট দিয়ে দেব। না না, তোমার কাছে যা শাল আছে তাই দিয়ে আমার কিছু হবে না। আমি নতুন বছরে আমার হসপিটালের সমস্ত নার্স এবং ডাক্তারদের জন্য তোমার হাতে বোনা শাল উপহার হিসেবে দিতে চাই, আর এর জন্য তোমার কাছ থেকে আমার কোনো ডিসকাউন্টও লাগবে না। আমি তোমাকে সামান্য টাকা অ্যাডভান্স করছি, তুমি আমাকে এরকম শাল আরো অনেক বেশি করে বানিয়ে এনে দেবে, ঠিক আছে? মালতী ডাক্তার দিদির এরকম কথা শুনে খুবই খুশি হয়। সে বুঝতে পারে সে হয়তো নিজের ভালো কর্মফলের আশীর্বাদ পেয়েছে, তাই সে ডাক্তার দিদির কাছ থেকে অ্যাডভান্সের টাকা নিয়ে বাজার থেকে উল কিনে নেয়। সে রাত জেগে অর্ডারের সমস্ত শাল বুনতে শুরু করে। ধীরে ধীরে মালতী সমস্ত শাল বানিয়ে নিয়ে ডাক্তার দিদিকে শালগুলো দিয়ে আসে। ডাক্তার দিদি খুশি হয়ে মালতীর হাতে প্রাপ্য টাকার থেকে বেশি টাকা দেয়। ধীরে ধীরে এভাবেই তার শালের ব্যবসা আরো উন্নতি লাভ করতে থাকে। কিন্তু তার জীবনের সমস্যা এখানেই শেষ হয় না। একদিন,
মা, তুমি যে বলেছিলে আমাদের ক্ষীর খাওয়াবে, নতুন বছর তো পড়ে গেল, এবার অন্তত আমাদেরকে ক্ষীর রান্না করে খাও।
হ্যাঁ রে বাবা, আজকে রাতেই আমি তোদেরকে ক্ষীর রান্না করে খাওয়াবো। সেদিন মালতী শাল বিক্রি করে বাড়ি ফেরার সময় ক্ষীর রান্না করার যাবতীয় জিনিসপত্র কিনে বাড়িতে আসে। সে তার স্বামী এবং বাচ্চাদের ভালো করে ক্ষীর রান্না করে খাওয়ায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে রতনের ইট ভাটা বন্ধ হয়ে যায়। ফলে মালিক সমস্ত দিনমজুরদের কাজ ছাড়িয়ে বাড়িতে বসে যেতে বলে।
এবার কি হবে মালতী? আমার কাজ চলে গেলে তুমি কেবলমাত্র শাল বিক্রি করে সংসার চালাতে পারবে? আমার তো ভীষণ চিন্তা হচ্ছে। এরকম কাজ ছেড়ে আমি দিনের পর দিন বাড়িতে বসে থাকতে পারবো না, আর তোমার টাকায়ও বসে বসে খেতে পারবো না।
তুমি এরকম করে ভাবছো কেন? আমি অনেকদিন ধরেই তোমাকে একটা কথা বলবো বলে ভাবছি, কিন্তু বুঝে উঠতে পারিনি যে কিভাবে বলবো। আমি উল দিয়ে শাল বুনি ঠিকই, কিন্তু প্রত্যেকদিন বাজার থেকে উল কিনে নিয়ে আসতে আমার খুব সমস্যা হয়। তাই আমি ভাবছিলাম তুমি যদি আমাকে আমার শালের ব্যবসায় সাহায্য করো তাহলে কিন্তু খুব ভালো হবে। তুমি আমাকে প্রত্যেকদিন বাজার থেকে ভালো ভালো উল কিনে নিয়ে এসে দেবে আর আমি শাল বুনবো, কেমন?
তোমার বুদ্ধিটা কিন্তু খুব একটা মন্দ নয়। আর আমাদের মফস্বলে উলের অনেক দাম, তাই আমি প্রত্যেকদিন শহরের মূল প্রান্তে গিয়ে তোমার জন্য উল কিনে নিয়ে আসবো। ফলে উলগুলো আমি সস্তায় কিনতে পারবো, আর উলের গুণগত মানও অনেক উন্নত হবে।
সেদিনের পর থেকে রতন প্রত্যেকদিন শহরের মূল প্রান্ত থেকে মালতীকে উল কিনে নিয়ে এসে দেয়। এভাবেই দেখতে দেখতে তারা স্বামী স্ত্রী দুজনেই তাদের শাল বিক্রির ব্যবসা একেবারে মধ্য গগনে পৌঁছে দেয়। তাদেরকে আর জীবনে অর্থকষ্টে ভুগতে হয় না। তারপর থেকে বিভিন্ন প্রান্তের বড় বড় ব্যবসায়ীরা মালতীর হাতে বোনা শাল কিনতে শুরু করে।